হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে এগারোটা, তাই একটু দেখে নিলাম ঘড়িটা পিছন ঘুরে। তা এখনও গুড মর্নিং করা যায় তোমাদের, তাই না? তা আজকে তোমাদের আমি একটা নতুন রেসিপি দেখাবো, একদম নতুন। কী রেসিপি দেখাবো সেটা তোমাদের তো সাথে থাকতেই হবে, দেখতেও হবে। দেখো এখানে আমি গ্যাসটা জ্বেলে দেবো, আর কড়াইতে আমি তেল দেবো না, আমি জল দেবো, ঠিক অল্প করেই দিলাম। আর এখানে আছে দেখো নানান ধরনের সবজি। এই নানান ধরনের সবজিটা ঘরে ছিল, অল্প একটু ফুলকপি ছিল, পাঁচটা ছটা সিম ছিল, অর্ধেক বেগুন, আর ছিল অল্প একটু মূলো, আর দু একটা মটরশুঁটি ছিল, সেটা দিয়েছি, মানে দেখা যাচ্ছে না, তবে দিয়েছি আমি। এই যে ওই অল্প অল্প ছিল সব। বন্ধুরা এবার কোনটা কি দিয়ে রান্না করবো সেটা একটা চিন্তার ব্যাপার, যে এইটুকু কপি দিয়ে কী করব, এইটুকু মূলো দিয়ে কী করব, এইটুকু শিম দিয়ে কী করব, আর এইটুকু পালং শাক, মানে অল্প একটু পালং শাক ছিল, আর আলু তো দিতেই হবে একটু, দিয়ে কি রান্না করবো একটা চিন্তা থাকে, সবারই চিন্তা থাকে। তা চিন্তা ভাবনা না করে তোমাদের একটা ঘরে থাকা অল্প অল্প সবজি দিয়ে কি রান্না করবে সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। দেখো আমি এটা দিয়ে একটা বানাবো দারুণ একটা রেসিপি, সেটা তোমাদের সবার ভালো লাগবে। আর এইটা আমি কি কি দেবো না দেবো সেটাও তোমাদের সাথে থাকতে হবে আমার, আর দেখতে হবে জিনিসটা, যে এইগুলো তো ফেলানি কেলানি অনেক সময় দেখবে, ও এটা কি দিয়ে করবো ফেলে দিই, এই ভাবি, তাই তো, যেটা যা পাবি মনে হয় ফেলে দিই। তা সেই ফেলে না দিয়ে তোমরা একটা রেসিপি দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখো জল গরম হয়ে গেছে, আমি এই সবজিগুলো সব দিয়ে দেবো জলের মধ্যে। আর এই দেখো মটরশুঁটিগুলো দেখা যাচ্ছে, এই যে অল্প তো, তা কী করবো, ফেলে না দিয়ে একটা সবজি করে নিই, তোমাদের খুব ভালো লাগবে। আর লবণটা দিয়ে দেবো স্বাদ মতো, আর দেবো একটু চিনি, আর দেবো একটু হলুদ। এই সামান্য উপকরণ দিয়ে আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। দেখতে পেলে কতটুকু জল দিয়েছি। আর এই সবজিগুলো দেখতে পাচ্ছ, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, ফেলানি ছড়ানি উপকরণ দিয়েই একটা সুন্দর রেসিপি তোমাদের দেখাচ্ছি। আর মূলোটা অল্প একটু মূলো ছিল অনেক দিনের, তা ভিতরটা একটুখানি ফাঁপা ফাঁপা হয়েছে, তবুও খাওয়া যাবে। দেখো একটু ফাঁপা ফাঁপা হয়েছে পন্সের মতন। তা এইটা এখন দেখতে পাচ্ছ কতটুকু জল দিয়েছি, আর জলটুকু কিন্তু আমি ফেলবো না, এর সাথে শুকিয়ে নেওয়ার চেষ্টাই করব। আর সিদ্ধটা তো হয়েই যাবে, তোমরা বুঝতে পারছো। এবার আমি ঢেকে দেবো, তারপর সিদ্ধটা হয়ে যাক, সাথে থাকো। আর কি কি করব না করব, কি দেবো সব কিছুই তোমাদের দেখাবো। বন্ধুরা চলে আসলাম আবার রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেখব কতটা সিদ্ধ হলো। এতক্ষণ তো হয়েই গেছে সিদ্ধ।
আমি ভয় পাই বন্ধুরা, এর জন্য একটু সাঁড়াশি দিয়েই ধরার চেষ্টা করি। তোমরাও ওরকমই করবে, কেননা হাত দিয়ে খবরদার ধরতে যাবে না। আর দেখো দারুণ সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। ততক্ষণ চলো তোমাদের দাদা ভাই কি বাজার নিয়ে এসছে একটু তোমাদের সাথে দেখিয়ে দিই তোমাদেরকে। এসেছে দেখো দুটো বাঁধাকপি নিয়ে এসেছে, একদম টাটকা বাঁধাকপি দুটো, খুব সুন্দর। আর এনেছে বেগুন, আর এনেছে ক্যাপসিকাম, আর ধনে পাতা, আর এখানে আছে বিনস, আর এখানে আছে আমুদি মাছ। দেখো কত সুন্দর আমুদি মাছটা, কি সুন্দর বড় বড় মাছ, তাই না? তা চলো এবার রান্নার দিকে যাই। গরম হয়ে গেছে, এবারে আমি দেব তেল। এবার তেলটাও গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে দেখো আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি করা, রসুন কুচি আর লঙ্কাটা যে যেরকম ঝাল খাবে, আমরা একটু ঝাল খাবো বলে এই জন্য একটু পরিমাণে বেশি দিয়েছি, তোমরা কম বেশি করে দিতে পারো। আর লঙ্কাটা এরকম চিড়ে চিড়ে নিয়েছি, চিড়ে চিড়ে নিয়েছি। এবারে আমি সবটাই দিয়ে দেবো।
বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি দেখি কতটা কি হলো। বাহ, দারুণ দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না। দেখো দারুণ হয়েছে, দারুণ। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। ততক্ষণে তোমাদের একটু দেখিয়ে নিই আমার আজ কি কি রান্না করেছি। এখানে ভাত হয়েছে, এখানে মুসুরির ডাল হয়েছে, পেঁয়াজ আর রসুন সোমবার দিয়ে করেছি, এখানে মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, আর এখানে এই সবজি। তবে তোমাদের কেমন লাগছে বলো তো? দেখো দারুণ হয়েছে, দারুণ। কোনো বড়ি টড়ি কিচ্ছু লাগবে না, তোমরা এইভাবে করে খাবে, তোমাদের দারুণ লাগবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। এইগুলো ঘরে থাকার ফেলানি জিনিস দিয়েই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, তোমরা জানো কিনা জানি না। একদম পাঁচ মিশালি সবজি। তবে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? একটু রসা রসা রেখেছি। আর তোমাদের যদি একটু ঝালের প্রয়োজন পড়ে দুটো কাঁচা লঙ্কা নেবে, কাঁচা লঙ্কা দিয়ে যেভাবে খায় মানুষের, যে ঝাল পছন্দ করো, আর একটু ঝাল যদি দিতে চাও দিয়ে দিতে পারো, এরকম করে খেতে পারো। আর দেখো বন্ধুরা, এই তরকারিটার মধ্যে একেবারে অন্য ধরনের করেছি তোমাদের জন্য রেসিপি। কেননা বড়ি, মাছ, মাছের মাথা এসব দিয়ে তো খাওয়াই যায়, তাই না? কিন্তু এই যে ফেলানি ছড়ানি অল্প অল্প জিনিস ঘরে ছিল, সেই সব জিনিস দিয়ে যে আমি এত সুন্দর একটা রেসিপি তোমাদের করে দেখাচ্ছি, তা তোমরা কিন্তু করে খেও। আর একটু রসা রসা রাখবে, এরকম যা থাকবে সব দিয়ে দেবে, দিয়ে এইভাবে আমি যেভাবে করেছি ঠিক এইভাবে করবে। আর সব সময় তো একই জিনিস ভালো লাগে না, তাই না? আর পাঁচমিশালি সবজি আমি আরও দিয়েছি, বড়ি দিয়ে, মাছের মাথা সব কিছু দিয়ে দেয়া আছে আমার ভিডিওতে। তা তোমরা যদি দেখতে চাও তোমরা ওখানেও দেখে নিতে পারো।
আর এখানে এইটা করলাম আজকে তোমাদের জন্য একটা অন্য ধরনের রেসিপি। আর তোমাদের দাদা ভাই দেখেছো তো বাজার নিয়ে এসে, বাজার কিন্তু আমাদের এখান থেকে খুব বেশি দূরে না, কিন্তু ও ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে, ও অত অত বাজার নিয়ে আসে জানো। তা বাজার রোজ তো এক জিনিস ভালো লাগে না, আমার কিছু না কিছু থেকে যায় অল্প অল্প করে সব কিছু, আর তখন আমি ফেলে দিই না বন্ধুরা, এইভাবে আমি করি। কেননা অল্প অল্প জিনিস রয়েছে, ফেলে না দিয়ে এইভাবে করে নেবো, তাই না বন্ধুরা? তবে তোমাদের কেমন লাগছে আজকের মানে রেসিপিটা, আর তোমাদের নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে, আমি আশা করি ভালো লাগবে, তাহলে তোমরা আমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধু পুরনো বন্ধুরা যেমন আছো তেমনই থাকবে, এইভাবে লাইক দিয়ে আর কমেন্ট করে আমার ভিডিওটা দেখতে থাকবে। তাহলে আজকের মতন টাটা, আবার দেখো কালকে তোমাদের জন্য কি একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আর আমার চ্যানেলে তোমরা নতুন নতুন রেসিপি দেখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে যেভাবে আমি করব সেভাবে করবে, তোমাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।